ডাল তো অনেক রকমভাবেই খেয়েছেন, তবে একবারের জন্য হলেও ডাল পোস্ত গরম গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে খেয়ে দেখবেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি মুখের থেকে কিন্তু স্বাদ যাবে না। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি ডাল পোস্ত। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। এইখানে আমি নিয়েছি মুগের ডাল, আর ডালটা কিন্তু প্রথমে একদমই জল দিয়ে ধুয়ে নেব না। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এইখানে মুগ ডালটা দিয়ে দিয়েছি। এইবার ডালটাকে হালকা করে ভেজে নেব। আগের থেকে যদি ডালটা জল দিয়ে ধুয়ে ফেলা হয় তাহলে কিন্তু ভাজার সময় একদমই ভালো মতন ভাজাটা হয় না, সেই কারণে আগে ভালো করে হালকা লালচে করে ভেজে নেব। ডালটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নিয়ে ডালটাকে ঠান্ডা করে তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ডাল চার পাঁচবার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে সিদ্ধ করে নেব। আর সিদ্ধর জন্য কিন্তু বেশি জল একদম প্রয়োজন নেই, প্রথমে অল্প করে জল দিয়ে সিদ্ধ করতে হবে। ডাল যখন উতলে উঠবে তখন কিন্তু ওপরে ফেনাটা ভেসে ওঠে, এই ফেনাগুলো কিন্তু ফেলে দিতে হয়। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। ডাল সিদ্ধ হতে থাক, সেই টাইমে আমি যেহেতু পোস্ত করব সেই কারণে এইখানে আমি পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়ে এসেছি। আপনারা চাইলে পোস্তর পরিবর্তে কিন্তু সাদা তিল দিয়েও এটা করতে পারেন, টেস্ট কিন্তু একই লাগবে, এটা আমি বলতে পারি। এবার মিক্সিং জারে দিয়ে প্রথমে জল ছাড়া কিন্তু পেস্ট করে নেব। প্রথমে শুকনো অবস্থায় গুঁড়ো করে নিয়ে তাড়াতাড়ি হয়ে যায়। এবার এর মধ্যে সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। এইখানে কিন্তু ডালের জলটা প্রায় অর্ধেকের থেকেও বেশি সিদ্ধ হয়ে গেছে। আর ডাল এমনভাবে সিদ্ধ করতে হবে যেন গলে না যায়। এই দিকটায় একটু খেয়াল রাখতে হবে, ডালগুলো কিন্তু সব গোটা গোটা থাকবে কিন্তু ভেতরে নরম হয়ে যাবে। এরকম অবস্থাতেই ডালটা নামাতে হবে আর সম্পূর্ণ জল কিন্তু ডালের থেকে টানিয়ে নিতে হবে। হাত দিয়ে গরম অবস্থাতে চেক করে দেখিয়ে দিলাম ডাল গলে গেছে, কিন্তু সব কিন্তু গোটা গোটা রয়েছে, দেখাই যাচ্ছে। এবার সামান্য যে জলটুকু রয়েছে সেটুকু টানিয়ে নিয়ে তারপরে নামিয়ে ফেলবো। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এই রেসিপির ক্ষেত্রে কিন্তু সর্ষের তেলটাই ভালো হবে। দিয়েছি দুটো শুকনো লঙ্কা ছোটো ছোটো টুকরো করে আর ছোটো চামচের এক চা চামচ কালো জিরে। ফোড়নটা অবশ্যই কালো জিরে দিয়েই দেবেন। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি কুচিয়ে নেওয়া আদা। আদাটাকে কিন্তু লো ফ্লেমে হালকা লালচে করে ভেজে নিতে হবে। রেসিপিটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষ তৈরি করব। আপনারা চাইলে এইখানে পেঁয়াজ ব্যবহার করতে পারেন, তবে রসুন না, যেহেতু পোস্ত রয়েছে। এইখানে ডালের থেকে কিন্তু সমস্ত জল শুকিয়ে গেছে, একদম শুকনো ঝরঝরে গোটা ডাল আস্তে করে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে দিয়ে বেশ ডালটাকে তেলের সাথে নেড়ে চেড়ে নেব। ডালের মধ্যে দেব পরিমাণ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো আর হচ্ছে একটা টমেটো পেস্ট করে নিয়েছি, সেই পেস্ট ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর কিন্তু এইখানে কোনো রকম মশলা আমি অ্যাড করব না। রেসিপিটা কিন্তু তৈরি করতেও একদম অল্প সময় লাগে, মুগ ডাল সিদ্ধ হতেও বেশি সময় লাগে না। আর এইটা তো কড়াইতে দেওয়ার পরে সাথে সাথেই হয়ে যাবে। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে যে পেস্ট করে রেখেছিলাম কাঁচা লঙ্কা আর পোস্ত, সেটা এবার ঢেলে দেব। দিয়ে তারপরে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম একটু হাইতে রাখতে হবে। আবারও বলছি, ডালটা যেন গলে না যায় সেদিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। ডাল পোস্তটা কিন্তু একদম বেশ শুকনো শুকনো হবে। ওপরে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেওয়া হলো। গরম গরম ভাতের সাথে কিন্তু আর অন্য কিছু লাগবে না, এরকম যদি খাবার পাতে একটু ডাল পোস্ত পাওয়া যায়। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দেবো ছোটো চামচের এক চা চামচ চিনি। চিনিটাকে মিশিয়ে নেব আর এটা একদম কিন্তু ঠিক এইভাবে শুকনো শুকনো হয়ে আসবে। যত ডালের থেকে জলটা শুকিয়ে যাবে ততই কিন্তু কড়াইতে লেগে লেগে আসবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে ঠিক এইভাবে খুন্তি দিয়ে কিন্তু চারদিক থেকে বারে বারে কাচিয়ে দিতে হবে। সম্পূর্ণ জল কিন্তু শুকিয়ে গেছে, বেশ একটা আঠালো শুকনো ভাব চলে আসছে। এই সময়ে গ্যাস অফ করে দিয়ে উপরে ছড়িয়ে দেব কাঁচা সর্ষের তেল আর হচ্ছে কুচিয়ে নেওয়া ধনে পাতা। তেলটা মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু ধনে পাতাটা দিতে হবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ডাল পোস্ত। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। ডাল পোস্তটাকে এবার একটা পাত্রে তুলে নেব। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।